দর্শক, আমরা আসছি শ্রীপুর থানার কাওরাই ফারুক ফারুক ভাইয়ের জমিতে। আসলে এখানে আসার পরে এই যেটা সমস্যা হয়েছে কিছুদিন আগে যে গাছে শিল পড়ছে অনাকাঙ্ক্ষিতভাবে, এটা আমাদের কিছু করার নেই, এটা আল্লাহ প্রদত্ত।
ঠিক আছে,
কিন্তু শিলের যে পরিমাণ ক্ষতি হওয়ার কথা ছিল এই পরিমাণ ক্ষতি হয়নি।
হয় নাই, পাতাটা ঠিক বেশি।
কিন্তু এখানে আসার পরে যেটা আমি সবচেয়ে ভয়ঙ্কর জিনিস পেঁপে বাগানের জন্য আমি লক্ষ্য করলাম, সেটা দেখুন, এই ভাই পেঁপের জমিতে সাথী ফসল হিসেবে লাগাইছিল বেগুন। আরো কাছে আনেন, কাছে আনেন ক্যামেরাটা দেখুন। এই দেখুন একটা বেগুনের পাতায় কি পরিমাণ সাদামাছি আপনারা দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক। এই সাদামাছি পেঁপের চিরশত্রু। অনেক ভাই এই পেঁপের জমিতে কিন্তু মরিচ ও অন্যান্য ফসল দিয়ে থাকেন, কিন্তু একটা কথা মনে রাখবেন, যেসব সবজি শোষক পোকা বেশি আকৃষ্ট করে ওই সকল কোনো সবজি পেঁপের জমিতে দেওয়া যাবে না। এই কারণে দেখবেন যে আপনার সর্বশেষ এই পেঁপেতেও সমস্যা হবে, বেগুনও সমস্যা হবে। তারপরেও দেখা যায় যে উনি যেহেতু দিয়েই দিয়েছেন, সেই অনুযায়ী ওনাকে যে গুণগত মানের যে সাদা মাছের যে কীটনাশক, এটা কিন্তু নিয়মিত স্প্রে করে যেতে হবে, যেহেতু করার কিছু নাই।
আমার
তারপরও দেখুন, আচ্ছা আপনি যে কীটনাশক দিচ্ছেন এগুলা কিন্তু কোনো কীটনাশক কাজ হচ্ছে না।
ওইটা আমি দিয়ে যাচ্ছি,
ক্যামেরাটা কাছে নিয়ে আসেন, আমি দেখাই। আপনি কীটনাশক কবে দিচ্ছেন আমি জানি না, কিন্তু ভাই এই দেখুন সাদা মাছির কি অবস্থা। পেঁপের জমিতে যদি এই অন্য একটা ফসলে এই পরিমাণ সাদা মাছি থাকে তাইলে আপনার ফসল কিভাবে হবে? দেখুন ওনার কথা অনুযায়ী যে স্প্রে করছে এই সাদা মাছির কীটনাশক।
তোরে আগুন লাগিয়েছি একটা কোম্পানির গায়ে ইমিটাফ আমরা দিছি যে সানমেরিন নাকি সাননেকটিন মা করে, আর একটা মনে হয় আর তুন্ডার মনে একটা চেঞ্জ করছে এক এক কোম্পানি ওটা ওটা বল
অটোর নাম কি মনে আছে? ইমিটাফ, তারপরে সানমেকটিন, সানমেকটিন হলো মাকড়ের, আর ইমিটাফ হলো শোষক পোকা সাদা মাছির। তুন্দ্রা, আচ্ছা হ্যাঁ হ্যাঁ, ঘুরে ফিরে দিয়েছেন। তো ঘুরে ফিরে দেওয়ার পরেও কিন্তু জমি থেকে সাদা মাছি সরে নাই।
বেগুন থেকে মনে হয় যাবে না।
আচ্ছা সম্মানিত দর্শক, আমি আরেকটা গাছ দেখাচ্ছি, এদিক এদিকে একটু দেখান, এদিকে একটু দেখান। এই দেখুন যে পরিমাণ সাদা মাছি এই জমিতে আছে। আমি ভাইয়াকে আজকে লিভিক্স এগ্রোকেমিক্যালের ট্রাপ, একটা জৈব পেস্টিসাইড এই সাদা মাছির জন্য দিয়ে যাব। ঠিক এক সপ্তাহ পরে এসে আবার ভিডিও করব। আমি আশাবাদী নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট সাদামাছি কন্ট্রোল হবে। যদি কন্ট্রোল না হয়, আমি যে ভাইদের সামনে বললাম আপনার টাকা আমি নিব না, রিটার্ন যেতেই হবে সাদামাছি। তার মানে বাজারে যে গুণগত মানের আমরা যেটা মনে করি যে বিষ পাওয়া যায়, ওটার মান আসলে ঠিক না।
হুম হুম
যদি ঠিক থাকতো এগুলা তো থাকার কথা না, থাকার কথা।
এগুলো আমি দিয়ে যাচ্ছি রেগুলার, সপ্তাহে একদিন।
আচ্ছা, কাজ হচ্ছে না। তো এরকম সাদামাছি থাকলে কিন্তু পেঁপেতে রেজাল্ট হবে না। এই দু একটি পেঁপে ড্রপ করছে, এটার কারণ তাপমাত্রা বেশি ছিল তখন। তারপরে এখন কিছু রিস্ক আছে যেগুলো পড়ে যেতে পারে। এই আরেকটা জিনিস খেয়াল রাখবেন, হ্যাঁ হ্যাঁ আরেকটা জিনিস লক্ষ্য রাখবেন, এই পেঁপেতে এই নিচের পেঁপেগুলো তো ওয়েট বেশি হয়, সেই কারণে এই পেঁপে যখন সেট হবে, নিচের পেঁপে যাতে শতভাগ পেঁপে আপনি সেট করতে পারেন, এই পেঁপেগুলো কিন্তু বাজারে দামে বিক্রি করতে পারবেন।
এই হলুদ হয়ে পড়ে যাচ্ছে। হুম হুম
আর গাছের মাঝামাঝি স্টেজের পর থেকে যে পেঁপেগুলো হবে ওগুলো কিন্তু টপলেডি এক কেজি সাইজ হয় না, কিন্তু নিচের গুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনার এক কেজি বারোশো গ্রাম এরকম ওয়েট হয়।
সেট হয়।
এই দেখুন সম্মানিত দর্শক, এখান থেকে কিন্তু কতগুলা পেঁপে ড্রপ করছে, যে এক দুই তিন চার পাঁচ, এই দেখুন।
এটা রোগে ধরছে।
এখানে মোজাইক আছে, মোজাইক।
হ্যাঁ আমরা যদি হ্যাঁ আমরা যদি হিসাব করি, একটু পিছ থেকে এটা ধরেন, দূরে থেকে ধরেন ভাই, আসেন এদিকে আসেন।
মোজাইক ভাইরাস
এই দেখুন এইটা ড্রপ করছে কতগুলা, এইখান থেকে শুরু হয়েছে কিন্তু এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট, এই যে নয়, অলরেডি কিন্তু নয়, এইটা থাকবে নাকি বলা যাচ্ছে না।
নিচ থেকে শুরু। এটাও থাকবে সম্ভাবনা।
তার মানে একটা পেঁপে এখান থেকে এক কেজি করে হলে টপ রেডি দশ কেজি নাই, ষাট টাকা করে পঞ্চাশ টাকা করে বেচলে কি পাঁচশো টাকা অলরেডি নাই। এই প্রজেক্ট দিয়ে লাভ কেমন হবে চিন্তা করছেন? এর লিগে খেয়াল রাখবেন যে নিচ থেকে যে পেঁপে গাছে লাগান এই নিচের পেঁপেগুলো ওয়েট বেশি হয়, এই কাজ যাতে না হয়। আর এই দেখুন এই সাদা মাছি মাকড় নিয়মিত আপনার জমিতে ছিল ছিল বিধায় যে যে খোবরা আকৃতি গাছটা দেখছেন, এই বেগুনের সাদা মাছি কিন্তু এনে লাগছে। তো এই ডিসিশনটা আপনাদের পুরোপুরি ভুল ছিল। সাদা মাছির কারণে, এই দেখুন সাদা মাছির কারণে কিন্তু গাছের যে কালার, গাছের যে সাইজ, একটা লাবণ্যতা, এটা কিন্তু হারিয়ে গেছে, হারিয়ে গেছে না?
হুম হুম
এখন এই স্টেজে মনে হয় না যেমন কোনো ঔষধ অথবা ট্রিটমেন্ট আছে এই গাছটি ফিরে দিতে পারবে।
এটা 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 এইভাবেই থাকবে। কাটতে ভালো।
সম্মানিত দর্শক, আপনারা পেঁপে লাগালে যেসব সবজি সাদামাছি আকৃষ্ট করে এই সকল সবজি বাগান আনবেন না। ক্যামেরাটা কাছ থেকে ধরেন, দেখুন আসলে এখন আমার এটা দেখে মায়া লাগতেছে যে পেঁপে গাছ, তারপরে বেগুন, সবকিছু মিলিয়ে একটা বাজে পরিস্থিতি তৈরি হয়েছে। তারপরেও এখন আপনি সেচ দিলে যে যে স্টেজে বাগান চলে গেছে, বেগুন গাছ কিন্তু আপনার অনেকগুলো আছে, ঠিক আছে, আর একটা নির্দিষ্ট দূরত্ব আছে।
হুম হুম হুম
আমি লিবিক্স এগ্রোকেমিক্যাল ইন্ডিয়ার বুস্টার টু আর বাম্পার আর সাদা মাছের কীটনাশক এই বেগুনে দিয়ে যাব। দেখবেন যে বেগুনে ফুলে এক সপ্তাহ পরে এসে দেখবেন আপনি ফোন করবেন আমারে যে ভাই এত ফুল আসছে এই গাছ কি করবো আমি। তো সম্মানিত দর্শক, আজকের ভিডিও আমরা এখানে শেষ করলাম।
বেগুন ঠিক আছে।
আবার এক সপ্তাহ পরে ঠিক এই জমিতে এসে আমরা ভিডিও আপলোড করব।